Lucky Rugas Cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে চিচিঙ্গা আর আলু দিয়ে তেলাপিয়া মাছের লেজ রান্না করব, সে রান্নার ভিডিওটা শেয়ার করছি। খুব সাধারণ আর খুব সহজ একটা রান্না। তো সবজিগুলো ভালো করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে একসাথে করে এই যে মাছটা সবজির উপরে রেখে দিয়েছিলাম। এখন মাছে হলুদ লবণ মেখে নিচ্ছি। শর্টকাটভাবে যেভাবে রান্না করা যায় তাড়াহুড়োর সময়, এতটা মানে খুব গোছানো গোছানো না করে শর্টকাটে একটা রান্না। যেমন এই যে একই বাটিতে আমি সবজি কেটেছি, একই বাটিতে আমি মাছ ধুয়ে উপরে রেখে দিয়েছিলাম। তো ওখানে হলুদ লবণ মাখানো শেষ হয়ে গেলে চুলায় কড়ানো বসানো ছিল। কড়াই গরম হয়ে আসলে তেলটা দিয়ে, তেলটা গরম হয়ে আসলে হলুদ লবণ দিয়ে মাখানো তেলাপিয়া মাছের লেজটা দিয়ে দিলাম। তারপর হালকা ভেজে নিয়ে এক সাইড করে কেটে রাখা আলুটা, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেলে মাছটা তুলে রাখবো। মাছটা তুলে নিয়ে এইখানে আলু আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব। আলুটা আগে দিয়েছি কারণ আলু সিদ্ধ হতে সময় লাগে, এটা জানেন যারা রেগুলার রান্না করেন। আর পেঁয়াজটা আলুর সাথেই ভাজা হয়ে যাবে, আলু পেঁয়াজের সাথে ভাজা হয়ে যাবে। তারপরে যে হালকা করে ভেজে নিয়ে এখানে শুধু রসুন বাটা দিয়েছি, এক চা চামচের একটু কম বেশি হবে, বেশি হবে কম হবে না। তারপর হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য করে মরিচের গুঁড়ো, মশলাটা যে যার পছন্দ মতো দিয়ে খুব ভালো করে কষিয়ে কষিয়ে নিলাম। তারপরে যে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছে যেন মশলাটা একটু ভালো করে যায়, একটু কষিয়ে নেব আলু মশলার সাথে মাছটাও। একটু পানি দিয়ে দিলাম, তারপর উল্টে পাল্টে একটু ঢেকে নামিয়ে নিব মাছটা। আলুটা থাকবে, মাছটা শুধু নামিয়ে নিব। তো একটু ঢেকে রাখবো এখন। তো যে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি, তেলটাও কিন্তু অনেকটাই উপরে উঠে আসছে। এখন মাছটা তুলে রেখে দিব, না হলে মাছটা গলে যাবে। কারণ আমি এখানে চিচিঙ্গা দিব, চিচিঙ্গা কেটে রেখেছি। চিচিঙ্গার যে বীজ থাকে সেটা ফেলে দিয়ে একটা চিচিঙ্গা টুকরো করে চার টুকরো করে নিয়েছি। খুব এলোমেলো করে সবজিটা আমি কেটেছি। আমি একটু চিংড়ি মাছ দিয়েছি, ভিডিওতে কেন আসছে নাকি আমি খেয়াল করি নাই, ভয়েস দেওয়ার সময় চিংড়ি মাছটা দিয়েছি আমার ছোট মেয়ের জন্য। ও হলো তেলাপিয়া মাছ খাবে না, তাই ওর জন্য একটু চিংড়ি বেছে দিয়েছিলাম আমি। তো চিংড়িটা তুলে নিয়ে এই যে মশলা আলুর মধ্যে চিচিঙ্গাটা দিয়ে দিলাম। চিচিঙ্গাটা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে এটাকে ঢেকে রান্না করব। তার আগে একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা সেভাবে দেওয়া হয়নি।
পরে যদি লাগে লবণ চেক করে আবার দেওয়া যাবে। তো বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করেছি, ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে আসছে, আর চিচিঙ্গাটা একটা নরম সবজি, এত সময় লাগবে না। তাই এখন এখানে আমি যে পানি দিয়ে দিব, একটু পানি বের হয়েছে চিচিঙ্গা থেকে, যে ধুয়ে রেখেছি না, সেখান থেকে একটু পানি আসছে চিচিঙ্গার মধ্যে। এখন আর বেশি পানি দিব না, কারণ অনেকটাই রান্না হয়ে গেছে। এখন এই যে ভেজে রাখা মাছটা দিয়ে দিব, আর সাথে কাঁচামরিচটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও যেটা রেখেছিলাম, চিংড়ি মাছটা কিন্তু ভাজি নাই, চিংড়ি মাছটা জাস্ট একটু কষিয়ে নিয়েছি। এখন আরেকটু পানি দিয়ে দিব, এই পানি তো হবে না, মাছটা দেওয়ার পর আবার একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এখন এটাকে ঢেকে রান্না করব। সুন্দর একটা বলক চলে আসলে, হালকা একটু পানিটা মজে আসলে রান্নাটা নামিয়ে নিব। খুব সহজ একটা রান্না, সাধারণ ফ্যামিলির সাধারণ রান্না। এই যে বেশ কিছুক্ষণ ঢাকনাটা খুলে নিয়েছি, রান্নাটা কিন্তু একদম হয়ে আসছে। এটা এখন নামিয়ে নিব। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে আমার এই ভিডিওগুলো, রেসিপিগুলো আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। আমার পেজ এবং চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও করেননি। আর যারা ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রেখেছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।